আলমদিনা এক্সপ্রেস বনাম নিউ উড়ন্ত বলাকা। আলমদিনা এক্সপ্রেস বনাম নিউ উড়ন্ত বলাকা সমান সমান তালে এগিয়ে চলছে, আমরা দেখতেই পাচ্ছি। দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে আসছে। আলমদিনা এক্সপ্রেস যেটা আমার কাছ দিয়ে গিয়েছে, অপর পাশ দিয়ে রয়েছে নিউ উড়ন্ত বলাকা। ও সাবাস, একদম চমৎকার ভাবে এগিয়ে আসছে দুটি নৌকা। আলমদিনা এক্সপ্রেস কিন্তু চমৎকার ভাবে টেনে যাচ্ছে। আলমদিনা এক্সপ্রেস আমার সম্ভবত একটু সামনে রয়েছে। আলমদিনা এক্সপ্রেস উঠে গিয়েছে, আলমদিনা এক্সপ্রেস অনেক সামনে গিয়েছে। আমি দেখতে পাচ্ছি এক নৌকা সামনে রয়েছে আলমদিনা এক্সপ্রেস, অপর পাশে রয়েছে নিউ উড়ন্ত বলাকা। তারা কিন্তু শাহজাদপুর রিটার্ন পায়নি। আলমদিনা এক্সপ্রেস আর অল্প কিছুক্ষণের ভিতরে বিজয় গ্রহণ করবেন।
আলমদিনা এক্সপ্রেস বিজয় গ্রহণ করেছেন, পরাজয় গ্রহণ করেছেন নিউ উড়ন্ত বলাকা। স্বপ্নের তরী বনাম আমরা স্বপ্নের তরীকে, স্বপ্নের তরী বনাম করমালি এক্সপ্রেস। করমালি এক্সপ্রেস একটু সামনে রয়েছে। চমৎকার একটি বাইচ আমরা দেখতে পাচ্ছি, করমালি এক্সপ্রেস বনাম স্বপ্নের তরী বাইমারা। আমরা স্বপ্নের তরীকে অনেক সামনে দেখতে পাচ্ছি। দাঁড়ান দাঁড়ান, স্বপ্নের তরী অনেক সামনে রয়েছে, যারা কিনা যাওয়ার সময় অনেকটা বলতে কি অর্ধেক নাও তারা পিছনে পড়েছিল।
কিন্তু এখন তাদেরকে অনেক সামনে দেখতে পাচ্ছি। অনেক সামনে বলতে প্রায় 4 থেকে 5 নৌকা তারা পেছনে রয়েছে। সেই করমালি এক্সপ্রেস সামনে রয়েছে স্বপ্নের তরী। তারা হেসে খেলে ধীরে আসতে কিন্তু তারা জয়ের লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। নাসির এক্সপ্রেস বনাম এলংজানি, নাসির এক্সপ্রেস বনাম এলংজানি এক্সপ্রেস। নাসির এক্সপ্রেস এবং এলংজানির ভিতরে যে প্রতিযোগিতা হয়েছিল তারা রিশান নিয়ে ঘুরে এসেছে। দেখা যাক দুটি নৌকা সমান তালে এগিয়ে আসছে, কোন নৌকা বিজয় হবে বোঝা যাচ্ছে না। দুটি নৌকা সমান তালে এগিয়ে চলছে। তবে আমরা নাসির এক্সপ্রেস তুলনামূলকভাবে একটু সামনে দেখতে পাচ্ছি। নাসির এক্সপ্রেস এখানে রয়েছে। এলংজানি কিন্তু টান দিয়েছে, লম্বা টান দিয়েছে এলংজানি, এগিয়ে যাচ্ছে। লাস্ট মুহূর্তে দেখা যাক কি হয়, উঠে গেল এলংজানি। দেখা যাক কি হয়, হাড্ডাহাড্ডি দুজনে এগিয়ে চলছে। নাসির এক্সপ্রেস বিজয় গ্রহণ করেছে, নাসির এক্সপ্রেস বিজয় গ্রহণ করেছে।
পদ্মা এক্সপ্রেস বনাম দুরন্ত গোহালা। পদ্মা এক্সপ্রেস বনাম দুরন্ত গোহালা। দুরন্ত গোহালা একটু সামনে চলে গেল। তুমুল হাড্ডাহাড্ডি হচ্ছে দুটি নৌকার মাঝখানে, তারা নিশান নিয়ে ফিরে আসছে। আর অল্প কিছুক্ষণের ভিতরেই কিন্তু তারা কে জয়ী হবে পরাজয় হবে সেটি দেখা যাবে। দুরন্ত গোহালা আমাদের পাশ দিয়ে যাচ্ছে। পদ্মা এক্সপ্রেস তুলনামূলকভাবে একটু সামনে রয়েছে, আর দুরন্ত গোহালা আমাদের সামনে দিয়ে যাচ্ছে। এগিয়ে যাবে কিনা দুরন্ত গোহালা? খুবই চমৎকার হাড্ডাহাড্ডি হচ্ছে দুটি নৌকা। দেখা যাক লাস্ট পর্যায়ে কি হয়। আমরা দুরন্ত গোহালাকে একটু সামনে দেখতে পাচ্ছি। দুরন্ত গোহালা বিজয় গ্রহণ করেছে। তারা কিন্তু পেছনে ছিল, এখানে এসে তারা চমৎকার টান দিয়েছে। দুরন্ত গোহালা বিজয় গ্রহণ করেছে, পরাজয় গ্রহণ করেছে পদ্মা এক্সপ্রেস। একদম হাড্ডাহাড্ডি, খুবই এক হাত কম বেশি নিয়ে তারা কিন্তু পরাজয় গ্রহণ করেছে। এই পদ্মা এক্সপ্রেস এক হাতের জন্য বিজয় গ্রহণ করেছে দুরন্ত গোহালা।
বাংলার বাঘ রেশমবাড়ি বনাম কৈবর্তগাতি। বাংলার বাঘ রেশমবাড়ি বনাম কৈবর্তগাতি। আমার পাশ দিয়ে যেটা যাচ্ছে সেটা হলো কৈবর্তগাতি। ওরে টান, দেখার মতো টান। দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে। কৈবর্তগাতি এবং বাংলার বাঘ রেশমবাড়ি তারা কিন্তু সমানে সমানে এগিয়ে আসছে। দেখা যাক এই বাসটা কি হয়। খুবই হাড্ডাহাড্ডি হচ্ছে তাদের দুজনের মাঝখানে। কৈবর্তগাতি অনেকটা সামনে রয়েছে। কৈবর্তগাতি, কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস তারা অনায়াসে বিজয় গ্রহণ করবে, কারণ তারা অনেক সামনে রয়েছে। বাংলার বাঘ রেশমবাড়ি তারা অনেক পেছনে পড়েছে।
কৈবর্তগাতি বিজয় হয়েছে, পরাজয় গ্রহণ করেছে বাংলার বাঘ রেশমবাড়ি। এলংজানি এক্সপ্রেস বনাম নিউরন্ত বলাকা। এলংজানি এক্সপ্রেস বনাম নিউরন্ত বলাকা। আমরা নিউরন্ত বলাকে একটু সামনে দেখতে পাচ্ছি। আমরা পশ্চিম পাড়ের নৌকার বইটা এলোমেলো দেখতে পাচ্ছি। এলংজানি কিন্তু তারা বৈঠা এলোমেলো করে ফেলেছে। এদিকে নিউরন্ত বলাকা তুমুল হারে এগিয়ে আসছে। নিউরন্ত বলাকা নিঃসন্দেহে বিজয় গ্রহণ করবেন, কারণ আমরা এলংজানিকে দেখেছি তাদের বৈঠা অমিল রয়েছে।
নিউ উড়ন্ত বলাকা নিঃসন্দেহে তারা বিজয় গ্রহণ করবেন। নিউ উড়ন্ত বলাকা বিজয় গ্রহণ করেছে। শুরু হয়ে গিয়েছে দুই ভাগের ভিতরে লড়াই। নাসির এক্সপ্রেস বনাম স্বপ্নের তরী। স্বপ্নের তরী রয়েছে পশ্চিম পার, নাসির এক্সপ্রেস রয়েছে পূর্ব পার। স্বপ্নের তরী একটু সামনে রয়েছে। নাসির এক্সপ্রেস বনাম স্বপ্নের তরী। স্বপ্নের তরী কিন্তু অনেক সামনে রয়েছে, পেছনে রয়েছে নাসির এক্সপ্রেস। এটি নাসির এক্সপ্রেস। দেখা যাক স্বপ্নের তরী আমরা সামনে দেখতে পাচ্ছি। স্বপ্নের তরী অনেক সামনে রয়েছে, পেছনে রয়েছে নাসির এক্সপ্রেস। স্বপ্নের তরী অনেক সামনে রয়েছে, স্বপ্নের তরী। দেখা যাক নাসির এক্সপ্রেস কিন্তু এই যে আমরা ক্যামেরায় দেখাতে পাচ্ছি কিছু স্পেস ফাঁকি রয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে স্বপ্নের তরী বিজয় হবে।
স্বপ্নের তরী বিজয় গ্রহণ করেছে, নাসির এক্সপ্রেস পরাজয় গ্রহণ করেছেন। বিজয়ী হয়েছে স্বপ্নের তরী। আবারও টান শুরু হয়ে গেল। আলমদিনা বনাম দুরন্ত গোহালা, আলমদিনা বনাম দুরন্ত গোহালা, কিন্তু চমৎকার টান শুরু হয়ে গিয়েছে। পদ্মা এক্সপ্রেসকে এককভাবে টান দিয়েছে। এককভাবে টান মানে তারা অনায়াসে তারা বিজয় গ্রহণ করবে। তাদের হয়তো নির্ধারিত টাইম দিয়ে দেওয়া হয়েছে। ওরে চমৎকার বাইচ হতে যাচ্ছে, দুটি নৌকা সমান তালে এগিয়ে চলছে, একদম সমান তালে এগিয়ে চলছে তারা। আমরা দুরন্ত গোহালা এবং আলমদিনা এক্সপ্রেসকে একসাথে দেখতে পাচ্ছি। একটু সামনে চলে গেল আলমদিনা এক্সপ্রেস।
সরি, দুরন্ত গোহালা সামনে চলে গিয়েছে, আলমদিনা এক্সপ্রেস অনেক পেছনে পড়েছে। বিজয়ী হয়েছে আলমদিনা এক্সপ্রেসের সঙ্গে দুরন্ত গোহালা। দুরন্ত গোহালা বিজয় গ্রহণ করেছে, আলমদিনা এক্সপ্রেস পরাজয় গ্রহণ করেছে।